দেখুন, আমরা সবাই জানি আমাদের সুস্থতার জন্য এবং আমাদের হার্টকে ঠিক রাখার জন্য এক্সারসাইজ কতটা জরুরি, কিন্তু ইদানিং এক্সারসাইজ করতে গিয়ে মানুষ অনেকে হার্ট অ্যাটাক করে কিন্তু মৃত্যুবরণ করছে। আর এটা কিন্তু শুধু আমাদের দেশে না, সারা বিশ্বে কিন্তু এটা হচ্ছে। এই যেমন ঠিক কিছুদিন আগে একদম ইয়াং একজন মিউজিশিয়ান এবং সাউন্ড ইঞ্জিনিয়ার নায়ক জসিম এর ছোট ছেলে এ কে রাতুল জিমে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করেছেন। আপনার আমার মতো দেখতে একজন সুস্থ মানুষ just died from a fatal heart attack. আপনি তো ভাবছেন যে আপনি তো জিমে যান না, তো আপনার এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। কিন্তু এই ক্লিপটি দেখুন যেটি ইন্ডিয়াতে হয়েছে। এই ভদ্রলোকটি ব্যাডমিন্টন খেলার সময় এখানে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। এবং ব্যাডমিন্টন ডেফিনেটলি এটা খুব ভালো এক্সারসাইজ হার্টের জন্য এবং শরীরের জন্য। তাহলে কেন এমন হচ্ছে যে কিছু লোক জিমে গিয়ে বা এক্সারসাইজ করতে গিয়ে মারা যাচ্ছেন? কিন্তু অনেক সময় আমরা ভাবি যে জিমে যারা জিম করেন তারা হয়তো অনেক বেশি বডি বিল্ডার, তারা স্টেরয়েড ইউজ করেন। তো আজকের এই ডিসকাশনে স্টেরয়েড এবং স্টেরয়েড রিলেটেড যে হার্টের ডিজিজ, এটা নিয়ে কোনো কথা বলবো না। এখানে একটা ইন্টারেস্টিং এবং একটা ইনসেন একটা জিনিস জানাবো, সেটা হলো যে আপনি যদি এই হার্ট অ্যাটাকের সায়েন্স যদি না জানেন এবং কেন এটা হচ্ছে, তাহলে কিন্তু যে কোনো ধরনের একটু এক্সারসাইজ করলেই আপনার হার্ট অ্যাটাক করার একটা বড় সুযোগ থাকতে পারে। তাই আমি বিশ্বাস করি যে আপনি যদি তিরিশ ঊর্ধ্ব কেউ হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। চলুন দেখা যাক। হ্যালো দেয়ার, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার নাম মাহমুদুল, I'm a biomedical scientist and I have a PhD in molecular medicine. So যেটা বলছিলাম যে আমাদের আশেপাশে, স্পেশালি আমাদের এই উপমহাদেশে এক্সারসাইজের কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেক বেড়ে গেছে। একটা রিসার্চে দেখা গিয়েছে যে চার হাজার আটাত্তর জন পঁয়ষট্টি বছরের বেশি মানুষের মধ্যে সাতাত্তর জন এক্সারসাইজের সময় বা তারপরে সাডেন কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হন এবং most of them were men. Ninety nine percent ক্ষেত্রে কিন্তু পুরুষেরা এটার কারণে আক্রান্ত। কিন্তু শকিং নিউজ হচ্ছে যে এই মানুষগুলো যারা এই হার্টের ঝুঁকিতে ছিলেন তারা জানতেনও না যে তাদের এই ঝুঁকিগুলো ছিল। এখন দেখিনি কারণ। নাম্বার ওয়ান হচ্ছে জেনেটিক্স। স্টাডিতে দেখানো গিয়েছে যে প্যারেন্টসদের মধ্যে যদি ফাদারের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হার্ট অ্যাটাক হয় এবং মায়ের যদি বিপি হাই থাকে বা হাই হওয়ার রেকর্ড থাকে, তাহলে সেই সন্তানের জেনেটিক্যালি কার্ডিয়াক অ্যারেস্ট বা কার্ডিয়াক ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। Number two, exercise paradox. দেখুন, এক্সারসাইজ একই সাথে আমাদের বেস্ট ফ্রেন্ড এবং ওয়ার্স এনিমি। মানে সায়েন্টিফিক স্টাডিজ দেখানো হয়েছে যারা হ্যাবিচুয়াল বা নিয়মিত এক্সারসাইজ করেন তাদের করোনারি হার্ট ডিজিজের রিস্ক অনেক অনেক কমে যায়। But here is a big catch, আপনার যদি প্রি এক্সিস্টিং হার্ট ডিজিজ থাকে, আপনার যদি হার্টে আগে থেকেই ক্লগ থাকে, যদি প্লেক জমা থাকে, হঠাৎ একদিন ইন্টেন্স ওয়ার্কআউট করলে কিন্তু এই এই সাডেন ডেথের সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। Number three, the weekend warrior. দেখুন, আমাদের মধ্যে কিন্তু অনেকে আমরা চিনি যারা পুরো সপ্তাহ ডেস্কে বসে কাজ করে, কখনোই কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে যায় না। হঠাৎ করে তাদেরকে দেখা যায় যে অনেক এক্সারসাইজ করা শুরু করছে, সবাইকে বলা শুরু করে যে আচ্ছা এক্সারসাইজ করতে হবে। ইভেন তাদেরকে কিন্তু জিমেও দেখা যায় এবং ইন্টেন্স ওয়ার্কআউট করতে দেখা যায়। এদেরকে আমি বলি যে উইকেন্ড ওয়ারিয়র, মানে সারা সপ্তাহ কিছু করে না, কিন্তু শুধুমাত্র শনিবার রবিবারে মানে ইন্টেন্স ওয়ার্কআউটে চলে যায়। প্রবলেম হচ্ছে যে আমরা অনেক সময় খেয়াল করি না, সেটা হচ্ছে আমরা যখন বিভিন্ন খেলাধুলার সময় যাই আমাদের মাসেলগুলো কিন্তু ওয়ার্ম আপ করিনি। যে কোনো খেলার আগে, স্পোর্টসের আগে মাসেল ওয়ার্ম আপ করাটাকে আমরা নর্মাল ভেবে নিই।
Cardiac muscle is also muscle, এটাকেও কিন্তু ওয়ার্ম আপ করে নিতে হয়। এর অর্থ হচ্ছে যে হঠাৎ করে যেমন আপনি অনেক দ্রুত দৌড়ালে যেমন পায়ে টান পড়ে যায়, ঠিক সেইভাবে আপনার হার্টের প্রিপারেশনের দরকার আছে। তাই হঠাৎ করে আপনি যদি ইন্টেন্স ওয়ার্কআউট শুরু করে দেন, সেক্ষেত্রে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। নাম্বার ফোর, ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা। আমরা অনেক সময় ভুলেই যাই যে আমাদের হার্ট প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত কত কত কাজ করে যাচ্ছে, পাম্প করে যাচ্ছে টানস অফ ব্লাডস। কিন্তু আমরা যদি পানি কম খাই, আমাদের ব্লাডের কিন্তু থিকনেস বেড়ে যাচ্ছে, ঘন হয়ে যাচ্ছে, আর এই কারণে হার্টের অনেক কষ্ট হয়ে যায় পাম্প করার জন্য। এর উপরে যদি আপনি আরও বেশি ইন্টেন্স ওয়ার্কআউট করেন, সেক্ষেত্রে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। Number five, smoking. দেখুন, আপনি হয়তো দীর্ঘদিন ধরে স্মোকিং করছেন অথবা অ্যালকোহল খাচ্ছেন, এমনকি অনেকেই আছে যারা অ্যান্টিসাইকোটিক ড্রাগ বা অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ নিচ্ছেন, যেটা আপনার হার্টের জন্য কিন্তু অনেক বেশি ক্ষতিকর। এই ড্রাগগুলো কিন্তু আপনার হার্টকে দুর্বল করে দিচ্ছে এবং আপনি যখন ইন্টেন্স ওয়ার্কআউটে যাচ্ছেন, আপনার হার্টের উপরে অনেক বেশি প্রেশার বা স্ট্রেস ফেলছে। আচ্ছা, তাহলে কি দাঁড়ালো? তাহলে কি আমরা কোনো এক্সারসাইজ বা কিছুই করবো না? ডেফিনেটলি আমরা অবশ্যই এক্সারসাইজ করবো, কিন্তু আপনি যদি তিরিশ ঊর্ধ্ব কেউ হয়ে থাকেন, আর বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো যদি আপনি যদি পঁচিশ ঊর্ধ্ব কেউ হয়ে থাকেন, তাহলে ডেফিনেটলি আপনার কিছু লাইফ সেভিং প্ল্যান করে তারপরে এক্সারসাইজ অথবা ইন্টেন্স ওয়ার্কআউটে যেতে হবে। Number one, medical screening. Intense training শুরু করার আগে ডেফিনেটলি আপনাকে ডাক্তার দেখে নিতে হবে। ফুল বডি যদি চেক আপ করতে নাও পারেন, একটা সিম্পল ইকেজি বা স্ট্রেস টেস্ট বা কার্ডিয়াক ইমেজিং হয়তো আপনার ভিতরে থাকা কোনো রিস্ক যদি থেকে থাকে সেটা হয়তো ডিটেক্ট করতে পারবে। Number two, start slow. Slow start করতে হবে এবং ইন্টেন্সিটি ধীরে ধীরে বাড়াতে হবে। আপনার হার্টে কিন্তু টাইম দরকার অ্যাডাপ্ট করে নেওয়ার জন্য। ম্যারাথনে যেমন প্রিপারেশন লাগে, প্রথম দিনে কিন্তু আপনি ছাব্বিশ মাইল দৌড়াতে পারবেন, আপনাকে আস্তে আস্তে আপনার বডিকে রেডি করতে হবে। ঠিক তেমনি কার্ডিয়াক মাসলেরও কিন্তু প্রোগ্রেসিভ ওভারলোড লাগে। মানে প্রথমে হয়তো শুরু করুন দশ থেকে বিশ মিনিট মডারেট অ্যাক্টিভিটি, ইভেন হাঁটাহাঁটি করতে পারেন, এবং প্রত্যেক সপ্তাহে একটু একটু করে এই যে ইন্টেন্সিটি আছে সেটা বাড়াতে থাকুন। এভাবে হার্ট নিজে নিজে স্ট্রং হওয়া শুরু করবে, ইলেকট্রিক্যাল সিগন্যাল যেটা হার্টে আছে সেটা ইমপ্রুভ করা শুরু করবে এবং ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং হার্টের প্রেশার নেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। নাম্বার থ্রি, হাইড্রেশন বা পানি খাওয়া। এক্সারসাইজ করার আগে সময় মতো এবং পরে পানি খেতে হবে। আগে বলেছি ডিহাইড্রেশন হলে আমাদের যে ব্লাড সেটা অনেক ঠিক হয়ে যায়। সো এক্সারসাইজের আগে অবশ্যই একটু পানি খেয়ে নেবেন। এক্সারসাইজের দশ থেকে পনেরো মিনিট পর পর অল্প অল্প করে পানি খাবেন এবং সারাদিন হাইড্রেটেড বা পানি খেয়ে রাখার চেষ্টা করবেন। Number four, warning sign. দেখুন, আপনি যদি হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, এক্সারসাইজ যে কোনো কিছু করার সময় হঠাৎ করে যদি মনে হয় যে আপনার চেস্টে পেইন হচ্ছে, আপনার যদি মাথা ঘুরাচ্ছে এবং হার্টে প্যালপিটেশন হচ্ছে, আমি বলবো সাথে সাথে বন্ধ করে দিন যেটাই করছেন না কেন। আপনার যদি আশেপাশে কোনো লোক থাকে তাকে জানান যে আপনার শরীর খারাপ করছে। আপনার যদি ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ থাকে ডাক্তারের সাথে কথা বলুন। কারণ অনেক সময় আমরা খেলতে গিয়ে হয়তো হাঁপিয়ে যাই, কিন্তু আপনার শরীর যদি এরকম হয় যে না আসলে আপনি মানে অজ্ঞান হয়ে যাচ্ছেন বা বা আপনার হার্টের প্যালপিটেশন এত বেশি হয়ে গেছে মনে হচ্ছে হার্টটা ফেটে যাচ্ছে, ডেফিনেটলি একদম রেস্ট নিয়ে নেন এবং আশেপাশে কারোর সাথে কথা বলুন, দরকার হলে ডাক্তারের পরামর্শ নিন। এটা কিন্তু একটা রেড ফ্ল্যাগ। আপনার শরীরকে একটু শুনতে হবে যে কি বলছে। অতিরিক্ত স্ট্রেস দেবেন না, মানে নো পেইন নো গেইন এই ধরনের মোটিভেশনাল জিনিস আর যাই করেন না কেন হার্টের সাথে করবেন না, এক্সারসাইজের সাথে করবেন না, আপনার শরীরের সাথে এবং স্বাস্থ্যের সাথে করবেন না। আপনার শরীর বলে যে it's a pain, then don't do anything, কারণ এখান থেকে গেইনের কিছুই নাই, আপনি কিন্তু আপনার জীবনটাও লস করতে পারেন। Number five, the consistency rule. Regular এবং কনসিস্টেন্ট এক্সারসাইজ কিন্তু আপনাদের জন্য, সবার জন্য কিন্তু খুবই সেফ এবং এটা আপনার সুস্থতা এবং হার্টের জন্য খুবই জরুরি। কিন্তু এক্সারসাইজ করবেন রেগুলারলি, অল্প অল্প করে। এই এত বছর যদি এক্সারসাইজ না করে থাকেন, এক দুই দিনে, এক দুই সপ্তাহে প্লিজ এটা মেকআপ করতে যাবেন না। আপনার এই এই এক্সারসাইজের সেশন যেন আপনার লাস্ট সেশন না হয়, এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অল্প করে করতে হবে, কনসিস্টেন্টলি করতে হবে। এবং নাম্বার সিক্স হচ্ছে হেলদি হ্যাবিটস। আপনাকে স্মোকিং কুইট করতে হবে, আপনাকে অ্যালকোহল ছাড়তে হবে এবং আপনি যদি কোনো রিক্রিয়েশনাল ড্রাগ ইউজ করে থাকেন সেটা বন্ধ করতে হবে। মানসিক স্বাস্থ্যের কারণে যদি আপনি অ্যান্টিসাইকোটিক বা অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ নিয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আপনাকে ডাক্তারের সাথে কথা বলতে হবে। সো সামারি বা টেক অ্যাওয়ে হচ্ছে জিম করা বা এক্সারসাইজ করা এগুলো কিন্তু আমাদের শত্রু না। প্রবলেমটা হচ্ছে যেহেতু আমরা তিরিশ ঊর্ধ্ব হয়ে গেছি এবং আমরা হয়তো দীর্ঘদিন ধরে আমাদের শরীরের যত্ন নেই নাই, এই হার্টকে রেডি করার জন্য আপনাকে একটু সময় দিতে হবে। একটু কিছুদিন সময় দিলে কিন্তু দেখবেন যে আপনি আগের মতোই ফুরফুরে হয়ে যাচ্ছেন, জিমে অনেক বেশি পারফর্ম করতে পারছেন, ওয়েট লিফট করতে পারছেন, অনেক সময় ধরে দৌড়াতে পারছেন, ক্রিকেট ফুটবল যে ধরনের খেলা আগে হয়তো খেলতে পারতেন না দমের কারণে, সেটা ফিরে আসছে। কিন্তু সেজন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের হার্টকে রেসপেক্ট করতে হবে, তাকে ধীরে ধীরে তৈরি করতে হবে। ধন্যবাদ আপনাকে এখন পর্যন্ত থাকার জন্য। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আশা করি জিম এবং এক্সারসাইজের যে ভয় বা হার্ট অ্যাটাকের যে ভয় আপনাদের এটা কেটে গেছে এবং সঠিক পন্থা এবং সঠিক ওয়েতে আপনি এক্সারসাইজ করবেন, আপনার হার্টকে ভালো রাখবেন, আপনার পরিবারকে এবং আপনার স্বাস্থ্যকে ভালো রাখবেন। আর এরকম সায়েন্স বেসড হেলথ হ্যাক যদি জানতে চান, চোখ রাখুন আমার এই চ্যানেলে। ধন্যবাদ।